দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে দেখাইছিলাম একটা অনেক বিশাল পুকুর দেখাইছি, আর এদিকে আরেকটা পুকুর, অনেক বড় পুকুর। এখন এই পুকুরের উপর অনেক সুন্দর একটা অনেক বড় ব্রিজ আছে, যে ব্রিজের মধ্যে একটা অনেক সুন্দর ঝর্ণা আছে। এবং এই ব্রিজটাতে যদি আপনারা উঠতে চান তাহলে আপনাদেরকে তিরিশ টাকা করে টিকিট কেটে এখানে উঠতে হবে। আসলে এখানে জায়গাটা অনেক বড়, দেখতে পাচ্ছেন। এবং এই পাশে খাবারের ব্যবস্থা আছে, অনেক দোকানপাট আছে কিছু কেনার। আর এদিকে একটা অনেক সুন্দর ব্রিজ আছে, দেখতে পাচ্ছেন ব্রিজটা আছে। এখানে সবাই পছন্দ মতো ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। তাহলে আপনারা আমার এই ভিডিওটা দেখতে থাকুন। আসলে এখানে আবার ওই পাশে এখানে দুটা হরিণ দেওয়া আছে, দুইটা দুইটা চারটা হরিণ দিচ্ছে, বাচ্চারা দেখবে। এখানেও খাবারের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন। আবার এই পাশে এই পাশে অনেকগুলো দোলনা দিছে, নৌকা দিছে চড়ার জন্য বাচ্চাদের জন্য। তো এখানে যদি আপনারা চড়তে চান তাহলে একটা পঞ্চাশ টাকা করে প্রতিজন টিকিট। দেখতে পাচ্ছেন কি কি আছে, সবকিছু বাচ্চাদের জন্য অনেক কিছু সুন্দর করে ব্যবস্থা করা হয়েছে। এখানে প্রতিজন পঞ্চাশ টাকা করে সবগুলোতে। বাবা আর চড়তে হবে না, অনেকক্ষণ চড়েছো, অনেক অনেকবার চড়েছো, আর চড়িও না, বাচ্চারা অনেকক্ষণ চড়েছে, আবার চড়বে। আমি ভিডিও করতেছি এর জন্য বাচ্চারা মনে করে। এদিকে অনেক সুন্দর সুন্দর জায়গার ব্যবস্থা করা হয়েছে। আচ্ছা, এখানে প্রায় অনেকক্ষণ দুই তিন ঘন্টা হাঁটতে হাঁটতে অনেক টায়ার্ড হয়ে গেছে। এখন তো মানে বিরক্ত বোধ করতেছে চলে যাওয়ার জন্য। আমার মনে হয় আমি চার ভাগের এখন এক ভাগও ভালো মতো হাঁটি নাই, এক ভাগও ঘুরে দেখি নাই। অনেক সুন্দর। তাহলে আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। গাছের ডিজাইনটা অনেক সুন্দর, আঁকা বাঁকা গাছ, গাছটা অনেক বাঁকা। এখানে খাবারের ব্যবস্থা করা হয়েছে। এখানে ছোট মার্কেট আছে বাচ্চাদের জন্য, অনেক অনেকগুলো টয়, অনেক টয় আছে। আমি একটু আপনাদেরকে দেখাই কি কি দোকান আছে এখানে। দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকান, খেলনার দোকান বাচ্চাদের, এদিকে ফুচকার দোকান।
মোমো বলেন, পিৎজা বলেন, চিকেন বলেন, মাছ ফ্রাই বলেন, সব আছে এখানে। কি আপনাদের ভাইয়া অনেকক্ষণ হাঁটতে হাঁটতে অনেক টায়ার্ড হয়ে গেছে। এখানে মেয়ে। এই তো এই জায়গাটা আপনাদের টিকিট কেটে ঢুকতে হবে। বাসমান ফুল বাগান, মাত্র টিকিট হলো তিরিশ টাকা করে। আসলে আমি আমরা ঢুকতেছি না কারণ আমরা ঢুকতেছি না কারণ আমি আর হাঁটতে পারবো না এত বেশি, এই জন্য আমি ঢুকতেছি না। ইনশাল্লাহ অন্য সময় আসলে আবার ঢুকবো, কিন্তু আমি আসলে অনেক টায়ার্ড হয়ে গেছি, আমি এতক্ষণ জার্নি করতে পারবো না। আমি আপনারা ভিডিও দেখতে থাকুন, আমি আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। এটা হলো আরেকটা জায়গা ডিসি পার্কে ঘোরার। এই তো অনেক
রায়ন হাতে মোবাইল পাই ফেলি হাতে না পাইতে
আসলে অনেকক্ষণ ঘুরছে তো সুন্দর হচ্ছে।
কি দিলে কি যাচ্ছে
আন্টি একটু তুলবো না
চলতেছে।
এখানে একটু সবাইকে ভিডিও করা হচ্ছে।
রায়ান নিহাল
না, আমি একটা ওদের সাথে ভিডিও করি, দেখবা আসো।
চলে যাচ্ছে তুমি মোট যাও না।
এন্ডি এয়ারপোর্ট
লাইন যাও না।
মাঝখানে, ওই যে মাঝখানে দাঁড়াও। ওরা পিছনে চলে গেছে, আপনি পিছনে যান।
ওষুধ গ্যাস তো মেশিন আকিনি তো কি আছে?
দুইজনের মাঝখানে যাও। হ্যাঁ হ্যাঁ
ওই কি হবে, রুফাই রুফাই আকিনি তো রুফাই আছে।
একটু মাথা সোজা করো।
না নিহাল, না না, আছে
তো।
আপনারা এখন আমরা আমরা দেখতেছি কনসার্ট। কনসার্ট হলো তারুণ্যের মেলা ও সাংস্কৃতিক উৎসব। এইসব দেশ বদলে পৃথিবীর বদলে একটা অনুষ্ঠান চলতেছে। একটু বাচ্চারা দেখতে চাচ্ছে, আমরা একটু অনুষ্ঠানটা দেখে আশা করি এখন বাসার দিকে রওনা দিব।
ইস্পাত কঠিন মনোবল নিয়ে তরুণ যুবক তাকে কয়েদ করে রাখা জেলখানাকে তার মুক্তির জন্য বাধা হিসেবে দেখে না,
অনুষ্ঠানে এক দুইটা কয়েকটা গান দেখতেছি, দেখে আমরা বাসায় চলে যাব।
দেখে দুর্বল শাসকের দুর্বল হাতিয়ার হিসেবে।
সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন যে আমরা যে কোথায় ঢুকলাম, কিভাবে যে বের হব, রাস্তাটা খুঁজে বের করতে অনেক সময় লাগবে।
কালজয়ী গান নিয়ে শাহজালাদি আসছেন আমাদের মাঝে তার চমৎকার এবং বলিষ্ঠ কণ্ঠে কর্ণমুগ্ধকর পরিবেশনা পরিবেশনায় মুগ্ধ করেছেন আমাদের উপস্থিতিকে।
ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তাই এখন আমি এই ভিডিওটা শেয়ার করে দিচ্ছি। আমি আমি কনসেপ্ট কয়েকটা গান দেখে আমি বাসায় রওনা দিব।
আরো একটি গান আমাদের মাঝে নিয়ে আসছেন কৌশিক দত্ত।
তাহলে আজকে এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু ভিডিও করতে চেয়ে যাবো। ভিডিও ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন। যদি নতুন নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও
ওরা না ওরা না কি ব্যাগ।
সম্মানিত উপস্থিতি
সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন।
সম্মানিত উপস্থিতি আপনার
আশা করি সবাই ভালো থাকবেন। আজকে আমার এই ভিডিওটা কেমন হয়েছে আমাকে লাইক করে কমেন্ট করে জানাবেন।
আপনারা জেনে খুবই খুশি হবেন, ইতিমধ্যেই আমাদের আয়োজনের মাঝে আমাদের মাঝে উপস্থিত।
আসসালামু আলাইকুম।